আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এবং বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি এখন পরস্পরের মুখোমুখি অবস্থানে রয়েছে। তারা কোনো অবস্থাতেই পরস্পরের বন্ধু নয়, এখন প্রতিদ্বন্দ্বীও নয়, বরং একে অপরকে অজানা কারণে শত্রু মনে করছে। বিএনপি মনে করছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি তার যে রাজনৈতিক দল এনসিপি, এই এনসিপির মাধ্যমে তিনি বিএনপিকে একটা ডাব্বা মারার চেষ্টা করছেন এবং বিএনপি নানা রকম প্রলোভন দেখিয়ে তিনি বিএনপিকে ক্রমশ ব্যাকফুটেজে পাঠিয়ে দিচ্ছেন। এবং এটাকে বিএনপি যারা শীর্ষ নেতৃবৃন্দ অনেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের মূলা, ডক্টর মোহাম্মদ ইউনূসের কলা ইত্যাদি কথা বলার চেষ্টা করছেন যে তিনি কলা দেখিয়ে দেখিয়ে সময় পার করছেন। রাজনীতিতে শিষ্টাচার একটা বিশাল বিষয়। যতক্ষণ পর্যন্ত প্রতিপক্ষের উপর মানুষ ভরসা রাখে, আস্থা রাখে, তখন তাকে সম্মান করে কথা বলে। ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ক্ষমতা এলেন, বাংলাদেশের সবাই তাকে সেই সম্মানটা দিয়ে কথা বলেছেন। কিন্তু ইদানিংকালে দেখা যাচ্ছে যে তার প্রতি সমাজের কোনো স্তরের মানুষের আর সে সম্মান নেই। এক শ্রেণীর মানুষ তার কর্মজীবন নিয়ে, ব্যক্তিগত জীবন নিয়ে ট্রল করছেন, আরেক শ্রেণীর মানুষ তাকে নানা রকম ব্যঙ্গাত্মক নাম দিয়ে তার নামকে ছোট করে, বড় করে, সামনে টেনে পিছনে টেনে নানা রকম কথাবার্তা বলার চেষ্টা করছেন। এবং যখন ফর্মালি রাজনৈতিক দলগুলো তাকে উদ্দেশ্য করে কোনো কথা বলেন, তো সেখানে আজ থেকে তিন চার মাস আগে তাদের যে কণ্ঠস্বর ছিল, তাদের কণ্ঠস্বরে যে বিশ্লেষণ ছিল, তারপরে তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের শানে বা সম্মানে যে বিশেষণগুলো ব্যবহার করতেন, সেই জিনিসগুলো এখন আর হচ্ছে না। তার বিপরীতে এখন ক্ষেত্র বিশেষে দলের যারা তরুণ রয়েছেন, বিএনপি যারা তরুণ রয়েছেন, তারা রীতিমতো যে সকল কথাবার্তা বলছেন তা ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য নিঃসন্দেহে বিব্রতকর। এ গেল এক। দুই নম্বর হলো যে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় এসেছিলেন তখন প্রায় সবাই ধরে নিয়েছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূসের পর নির্বাচন, সেটা দু বছর পরে হোক, দুই মাস পরে হোক, ওটা নিয়ে আসলে বিএনপির কোনো মাথা ব্যথা ছিল না। বিএনপি ভেবেছিল যে আফটার ডক্টর মোহাম্মদ ইউনূস যে নির্বাচন হবে সেই নির্বাচনে বিএনপি শতভাগ বিজয়ী হবে। এখন বিএনপির যে বিশ্বাস, সেই বিশ্বাসের জায়গাটা সম্পূর্ণ ধূলিসাৎ হয়ে গেছে। যেদিন তারা দেখলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে কোনো পরিবর্তন হয়নি, তিনি ওয়ান ইলেভেনের সময়টিতে তার রাজনৈতিক নেতা হওয়ার যে খায়েশ ছিল, রাজনৈতিক দল গঠন করার যে খায়েশ ছিল, এবং তিনি সেই রাজনৈতিক দলের মাধ্যমে নির্বাচিত জনপ্রতিনিধি রূপে রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করবেন বলে যে দৃঢ়তা তিনি দেখিয়েছিলেন এক এগারোর সময়, সেটি সময়ের প্রেক্ষাপটে তিনি পরাজিত হয়েছিলেন, সরি বলেছিলেন, কিন্তু আবার দু হাজার পঁচিশ সনে এসে নতুন প্রেক্ষাপটে তার সেই পুরনো রোগ নতুন করে মাথাচাড়া দিয়েছে। ফলে তিনি একটা রাজনৈতিক দলকে প্রমোট করছেন, ছাত্র জনতার দল, যেটিকে এনসিপি বলা হচ্ছে, এবং তার সমস্ত রিসোর্সেস এই দলের পিছনে তিনি নিয়োগ করেছেন। ফলে কি হলো, দলের যারা নেতৃত্বে তারা একেবারে তরুণ প্রজন্মের, যাদের প্রায় সবার বয়সই ত্রিশ বছরের নিচে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের যে প্রমোশন, তার যে ব্র্যান্ডিং, তার যে মার্কেটিং এবং তার যে পলিসি, এই কারণে কি হচ্ছে, এই ছোট্ট দলটি, যেটি ছাত্র দলের একটা উপজেলার কমিটির যে ব্যাপ্তি রয়েছে ছাত্র দলের, ওই পর্যায়েও এই দলটি এখন পর্যন্ত পৌঁছাতে পারেনি। কিংবা ছাত্রদল বা যুব দলের শীর্ষ নেতা বাদ দেন, চতুর্থ স্তরের যে সকল নেতৃবৃন্দ রয়েছেন তাদের যে পলিটিক্যাল ম্যাচুরিটি, তাদের যে স্ট্রেংথ, সেই পর্যায়ে কিন্তু যাকে বলা হয় এই ডক্টর মোহাম্মদ ইউনূসের যে নতুন দল এনসিপি, তাদের শীর্ষ নেতাদের সেই পর্যায়ে আপনি মূল্যায়ন করতে পারবেন না। এরা ইউনিক, এরা ছাত্রদল, ছাত্রলীগ, ছাত্র শিবির, এই যে গতানুগতিক রাজনীতি আছে সেই রাজনীতির বাইরে গিয়ে একেবারে নতুন একটা ভাবমূর্তি নিয়ে তারা সামনে এসেছেন। সামনে ইউনূস, পিছনে গ্রামীণ ব্যাংক, ডান দিকে গ্রামীণ ফোন, বাম দিকে হিলারি ক্লিন্টন। এরকম একটা ভাব নিয়ে এনসিপির যারা নেতৃবৃন্দ তারা বাংলাদেশ চষে বেড়াচ্ছেন একটা বিজয়ের দ্বারপ্রান্তে পৌঁছানোর জন্য। ফলে কি হলো, ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সকল ভক্ত অনুরাগী রয়েছেন, যারা মূলত সবসময় তাকে প্রমোট করেন, দেখা গেল যে মির্জা ফখরুল সাহেব যদি প্রথম আলো অফিসে যান বা ডেইলি স্টার অফিসে যান, তখন যেভাবে তাকে মূল্যায়ন করা হয় তার চেয়ে একশো গুণ গুরুত্ব দিয়ে তাকে, অর্থাৎ এই এনসিপির যিনি সভাপতি রয়েছেন মিস্টার নাহিদ, তাকে মূল্যায়ন করার চেষ্টা করে প্রথম আলো গ্রুপ। এই জিনিসটি প্রথম আলোর মধ্যে আপনি দেখবেন যে প্রথম আলো যখন কাউকে ভয় পায় তখন তাকে খুব তোয়াজ তদবির করে, আর যখন কাউকে সে ভয় পায় না তখন সে যত বড় হোক না কেন তাকে নিয়ে কার্টুন আঁকবে, তাকে নিয়ে তাচ্ছিল্য করবে, তাকে নিয়ে বাজে রিপোর্ট ছাপবে। এটা ওদের একটা ট্রেন্ড। এখন যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস এবং নাহিদ সাহেবকে তারা শেখ হাসিনার চেয়ে একশো গুণ বেশি ভয় পাচ্ছে, এর ফলে কি হলো, নাহিদ সাহেবকে দেখলে বা ওই দলের অন্য কোনো নেতাদেরকে দেখলে প্রথম আলোর যে আবেগ, সেই আবেগ গদগদ হয়ে যায়। এবং এই যে গদগদ হয়ে যাওয়া, এটা বিএনপি ভীষণ রকম অনুভব করে যে বাংলাদেশের যে মিডিয়া জগৎ, অফিস আদালত, তারপরে শেষে কোর্ট কাচারি, এরপরে ব্যবসা বাণিজ্য, সব জায়গাতেই একটা ইউনুসীয় জমানা, I M A Yunus, এরকম একটা অবস্থা শুরু হয়ে গেছে। কোথাও গিয়ে বিএনপি ঠিক সেই চার পাঁচ মাস আগে তাদের যে রমরম অবস্থা ছিল সে অবস্থা নেই। এমনকি বিএনপি যে সকল নেতাকর্মী রয়েছেন, যারা ডিসি আছেন, এসপি আছেন, পুলিশের বড় কর্তা আছেন, মূলত তারা ছাত্রদলের ক্যাডার ছিলেন, তারা এখানে এসেছেন। তারা এই সময়টাতে ইউনূসের এই জমানাতে এসে এই মে মাসের শেষ সপ্তাহতে বা জুনের এই যে এখন যে চলমান জুন, এই সময়টাতে এসে এমন বিব্রতকর অবস্থার মধ্যে পড়েছেন যে তাদের অনেকের চাকরি থাকবে কিনা এটি নিয়ে তারা টেনশনে পড়ে গেছেন। ফলে কি হলো, শেখ হাসিনার জমানাতে এটা ধাক্কাধাক্কি হতো, বড় জোর ওএসডি হতেন, কিন্তু বেতনটা ঠিক মতো পেতেন, কাজ নাই কর্ম নাই, বাসায় বসে বসে বেতন নিচ্ছেন। আর এখন ডক্টর মোহাম্মদ ইউনূস এরকম অনেকের কলিজার ভিতরে তিনি হাত দিয়ে ফেলেছেন, যার ফলে কি হলো, মানুষ সেই ওএসডি করা বা পার্বত্য চট্টগ্রামে বদলি করা, এটাকে আর সরকারি কর্মকর্তারা কোনো শাস্তি মনে করছে না। তারা ইউনূস জামানাতে মনে করছে জাস্ট হায়ার অ্যান্ড ফায়ার, ভালো না লাগে আপনি তাদেরকে সঙ্গে সঙ্গে বিতাড়িত করে দেন। এবং এই কাজটি তিনি প্রথম করেছেন নির্বিঘ্নে যখন তিনি ক্ষমতায় আসলেন। আওয়ামীপন্থী যারা কর্মকর্তা রয়েছেন ঢালাওভাবে তাদেরকে ওএসডি করলেন, ঢালাওভাবে তাদেরকে চাকরিচ্যুত করলেন, ঢালাওভাবে তাদেরকে গ্রেপ্তার করলেন। বিএনপির লোকেরা তামসা দেখলো, হাসলো যে না, এবার একটা কাজের কাজ হয়েছে। এখন তো যেভাবে তিনি অধ্যাদেশ জারি করেছেন এবং যেভাবে তিনি সচিবালয়ের বেসামরিক প্রশাসনের উপর নিয়ন্ত্রণ রক্ষা করতে চাচ্ছেন, তাতে করে এদের তো চাকরি থাকবে না। ফলে কি হলো, তারা সর্বশক্তি নিয়ে রাজপথে নেমেছে, অর্থাৎ সচিবালয়ের মধ্যে নেমেছে। এবং স্মরণকালে স্বাধীনতার পরে এরকম ঘটনা ঘটেনি যে ঘটনা এই মুহূর্তে সচিবালয়ে ঘটছে। আবার এরশাদকে নিয়ে যে ঘটনা ঘটছে সিটি কর্পোরেশনে, এরকম ঘটনা বাংলাদেশে ঘটেনি। এর বাইরে কোর্ট কাছারিতেও সমস্যা হচ্ছে, ভীষণ রকম সমস্যা হচ্ছে। অনেকগুলো মামলার জট পড়েছে, যারা বিচারক রয়েছেন, ঊর্ধ্ব হাইকোর্টের যারা বিচারক, অ্যাপিলেট ডিভিশনের বিচারক, স্পেসিফিক কিছু সেন্সিটিভ মামলা যেমন জুবাইদুর রহমানের মামলা, তারেক রহমানের মামলা, এগুলো সব পাখির গতিতে এগুচ্ছে। কিন্তু সাধারণ মানুষের যে মামলাগুলো, এইগুলো যে জটিলতার মধ্যে পড়েছে, জটের মধ্যে পড়েছে, যে মামলা হাইকোর্টে পনেরো দিনের মধ্যে একটা সিদ্ধান্ত পাওয়া যেত, সেটা কাস্টমস রিলেটেড হোক, ব্যবসা বাণিজ্য রিলেটেড হোক।